আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও ফিরে এলাম নতুন আরেকটি recipe নিয়ে আপনাদের জন্য। আমার আজকের আয়োজন মিষ্টি দই। এই মিষ্টি দইটা আমি তৈরি করব গরুর দুধ দিয়ে, আর এর মধ্যে আমি কোনো রকম ফ্রুট কালার ইউজ করব না আর ক্যারামেল ইউজ করব না। আশা করি আমার আজকের এই মিষ্টি দই recipe টি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। মিষ্টি দই তৈরি করার জন্য এখানে আমি 2 লিটার দুধ জাল দিয়ে 1 লিটার করে নিয়েছি। আর লক্ষ্য করুন এটা কতটা ঘন হয়েছে আর খুবই সুন্দর একটা কালার হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আবারও 6-7 মিনিট খুবই ভালো করে জাল করে নিব, যাতে চিনির যে পানিটা বের হবে সেটা যাতে শুকিয়ে যায়। 6 থেকে 7 মিনিট হয়ে গেছে আর দুধটা এরই মধ্যে আরও ঘন হয়ে গেছে। লক্ষ্য করুন ঘন হওয়ার পর এর ঘনত্বটা এরকম হয়েছে। এখন এই দুধটাকে আমি কুসুম গরম ঠান্ডা করে নিব। এইখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ মিষ্টি দই, আর দইয়ের যে পানিটা সেটাকে খুবই ভালো করে ছড়িয়ে নিতে হবে। এখন একটা হুইস্কের সাহায্যে আমি খুবই ভালো করে এভাবে মিশিয়ে নিব। একদম স্মুথভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। লক্ষ্য করুন মিশ্রণটা অনেকটা মসৃণ হয়ে গেছে। ঠিক এরকমভাবে দইটাকে ফেটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি কুসুম গরম যে দুধটা সেটা অ্যাড করে মিশাতে থাকব। এইভাবে নাড়তে হবে আর মিশাতে হবে। 3 থেকে 4 মিনিট খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। লক্ষ্য করুন মিশানো হয়ে গেছে। দইটাকে আমি মাটির পাত্রের মধ্যে সেট করব। আপনাদের কাছে যদি এরকম মাটির পাত্র না থাকে তাহলে যে কোনো কাচের বোল কিংবা বাটির মধ্যেও সেট করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দুধের যে মিশ্রণটা সেটা আমি এর মধ্যে ঢেলে দিব। এখন উপর থেকে আমি একটা ফয়েল দিয়ে ঢেকে দিব। আপনাদের কাছে যদি ফয়েল না থাকে তাহলে উপর থেকে মোটা কোনো কাগজ দিয়ে ঢেকে দিতে পারেন। আর ঢাকা হয়ে গেলে এটাকে আমি কম্বল দিয়ে খুবই ভালো করে ঢেকে দিব যাতে দইটা খুবই তাড়াতাড়ি সেট হয়ে যায়। বাকি যে দুধটা বেশি হয়েছিল সেগুলো আমি এরকম কাপের মধ্যে সেট করব। আর এরকম ওয়ান টাইমের কাপ আপনারা বাজারে খুবই ইজিলি পেয়ে যাবেন। এখন বাকি যে দুধটা ছিল সেটা আমি এইভাবে ঢেলে দিব।
উপর থেকে একটু ফাঁকা জায়গা রাখতে হবে। আমার টোটাল 4 কাপ হয়েছে। এখন এগুলোকে আমি ফয়েল দিয়ে ঢেকে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো ফয়েল দিয়ে খুবই ভালো করে ঢেকে রাখবো। সবগুলো আমি ফয়েল দিয়ে মুড়িয়ে নিয়েছি। এখন এগুলোকেও আমি একই প্রসেসে মোটা কাপড় কিংবা কম্বল দিয়ে ঢেকে রাখবো। ফিরে এলাম 12 ঘন্টা পর, আর এই 12 ঘন্টায় দইটা খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি উপরের ফয়েলটাকে উঠিয়ে নিচ্ছি। লক্ষ্য করুন, আমি এটাকে কাট করে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন এই দইটাকে আমি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আমি যে কাপগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে। লক্ষ্য করুন দইটা কত সুন্দরভাবে বসেছে। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য সবগুলো কাপ খুলে দেখিয়ে দিব। এই যে দেখুন, এখন এগুলোকে আমি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, কারণ এগুলো ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে সাথে সাথেও সার্ভ করতে পারেন, তবে ফ্রিজে রেখে খেলে এক টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সো চেষ্টা করবেন নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিতে। ফিরে এলাম 2 ঘন্টা পর। আপনারা যদি আমার প্রসেসটা ফলো করে এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু আপনার দইটাও এরকম পারফেক্ট হবে। এখন এই দইগুলোকে আমি একটা চামচের সাহায্যে কেটে দেখিয়ে দিব যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। লক্ষ্য করুন এটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যদি আমার প্রসেস ফলো করে তৈরি করেন তাহলে আপনারটাও এরকম পারফেক্ট হবে আর খেতেও ভীষণ মজা। আশা করি আপনারা আমার প্রসেস ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।